এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বাড়ির নতুন রাস্তার কাজ শুরু হয়েছে। সে বালু ফালাইতেছে, বালু ফালানো হয়ে গেছে। ধরেন কালকে বা পরশু হয়তো বালু ছাটার কাজ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন। এই যে বালু ছাটার কাজ, নতুন রাস্তার কাজ। এই যে বালু রাস্তার কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাইতেছেন। এই যে কাজ শুরু হয়েছে, অবশ্যই দেখতে থাকবেন। নতুন রাস্তার কাজ।
তুমি কষ্ট করেছো, তোমার রব তোমার রব শুনে রাখো, আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশ আর জমিন সৃষ্টি করেছেন, একমাত্র হলেন তোমার রব।
এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলা লাকসাম থানা গোবিন্দপুর ইউনিয়নের
ইব্রাহিম আলাইহিস সালাম
পাঁচ নং ওয়ার্ড ইছাপুরা গ্রামের গ্রামের রাস্তা আর কি।
সকালবেলায়
যে এই রাস্তাটা কাজ চলতেছে। আজকে শুক্রবার হিসাবে কাজ বন্ধ, এই জন্যেই আজকে রাস্তাটা ফাঁকা দেখতে পাইতেছেন। রাস্তাটা আসলে কাজ করলে সুন্দর হবে, যেহেতু নতুন রাস্তা। দেখতে পাইতেছেন ভিউয়ার্স, তো সকলে দেখতে থাকেন। তারপরে আরো আছে সামনে গেলে রাস্তাটা হচ্ছে মাওলানা মাহমুদুল হক ওনাদের বাড়ি, মাওলানা নুরুল আমিন সাহেব মসজিদ থেকে আমাদের বাড়ির মুন্সি বাড়ির রাস্তার মাথায় ফাঁকা কালভার্টে পর্যন্ত রাস্তাটা।
ওই যে ওইদিকে অবশ্যই ব্রিজ আছে, ওই যে নুরুন নবীন মালানাদের বাড়ির দিকে যাওয়ার সময় এখানে কালভার্ট আছে একটা, এই আর কি। ওইদিকে যাব না, মসজিদে যাইতেছি এখন। তো মসজিদ যাওয়ার সময় ভিডিওটা করতেছি, আশা করি ভিডিওটা সবাই দেখবেন। গ্রামীণ অবকাঠামো উন্নয়নের কাজ চলছে, সবাই দেখবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।